হেরেমের বন্দিনী কাঁদিয়া ডাকে, তুমি শুনিতে কি পাও? হেরেমের বন্দিনী কাঁদিয়া ডাকে, তুমি শুনিতে কি পাও? হেরেমের বন্দিনী কাঁদিয়া ডাকে, তুমি শুনিতে কি পাও? আখেরি নবী প্রিয় আল আরবি, আখেরি নবী প্রিয় আল আরবি, বারেক ফিরে চাও তুমি শুনিতে কি পাও? হেরেমের বন্দিনী কাঁদিয়া ডাকে, তুমি শুনিতে কি পাও? হেরেমের বন্দিনী কাঁদিয়া ডাকে, তুমি শুনিতে কি পাও? পিঁজরার পাখি সম অন্ধকারায় বন্ধ থাকে এ জীবন কেটে যায়। পিঁজরার পাখি সম অন্ধকারায় বন্ধ থাকে এ জীবন কেটে যায়। চাহে প্রাণ ছুটে যেতে তব মদিনায়, চাহে প্রাণ ছুটে যেতে তব মদিনায়, মরণের এই জিঞ্জির খুলে দাও তুমি শুনিতে কি পাও? হেরেমের বন্দিনী কাঁদিয়া ডাকে, তুমি শুনিতে কি পাও? হেরেমের বন্দিনী কাঁদিয়া ডাকে, তুমি শুনিতে কি পাও? ফাতেমার মেয়েদের হেরি আখিনি, বেহেশতে কেমনে আছো তুমি থির? ফাতেমার মেয়েদের হেরি আখিনি, বেহেশতে কেমনে আছো তুমি থির? যেতে নারী মসজিদে শুনিয়া আজান, বাহিরে ওয়াজ হয় ঘরে কাঁদে প্রাণ। যেতে নারী মসজিদে শুনিয়া আজান, বাহিরে ওয়াজ হয় ঘরে কাঁদে প্রাণ। ছোটা এই বোরখার হোক অবসান, ছোটা এই বোরখার হোক অবসান, আধারে হেরেমে আশা আলোক দেখাও তুমি শুনিতে কি পাও? হেরেমের বন্দিনী কাঁদিয়া ডাকে, তুমি শুনিতে কি পাও? হেরেমের বন্দিনী কাঁদিয়া ডাকে, তুমি শুনিতে কি পাও? আখেরি নবী প্রিয় আল আরবি, আখেরি নবী প্রিয় আল আরবি, বারেক ফিরে চাও, তুমি শুনিতে কি পাও। হেরেমের বন্দিনী কাঁদিয়া ডাকে, তুমি শুনিতে কি পাও। হেরেমের বন্দিনী কাঁদিয়া ডাকে, তুমি শুনিতে কি পাও। হেরেমের বন্দিনী কাঁদিয়া ডাকে, তুমি শুনিতে কি পাও।